নমস্কার বন্ধুরা, সকলকেই মেরি ক্রিসমাস। তো আজ আমি তোমাদের সাথে এই Christmas special fruit plum cake recipe share করব। এটা একদমই সহজ পদ্ধতি, ডিম ছাড়া আর কোনো রকম অ্যালকোহল এখানে ব্যবহার করিনি। দেখো একদম পুরো জালিদার হবে যদি প্রত্যেকটা টিপস ফলো করে এইভাবে করো। তো চলো দেখে নাও আমি কি করে আজকে এই রেসিপিটি করছি আর এর জন্য কি কি উপকরণ আমার লাগছে। খুব বেশি কিন্তু এখানে কিছুই লাগে না, তো ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা এটা তৈরি করব। আর ড্রাই ফ্রুটসটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমার কাছে যেসব ড্রাই ফ্রুটস আছে আমি সেগুলোই দেবো। তো আমি কাজু আর আমন্ডটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, আর কিছু কিশমিশও নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমার কাজুটা কাটা হয়ে গেছে, এবার আমন্ডটা কাটবো। আমন্ডটা কুচো কুচো করে কেটে নিচ্ছি, ছোটো করে কাটলে একটু ভালো হয়। আর কিছু আমার মোরব্বাটাও ছিল, তো আমি ভাবলাম কিছু মোরব্বা ওখানে দিই। তো একই রকমভাবে মোরব্বাটাও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো এই আমার ড্রাই ফ্রুটস, দেখো মোরব্বা কেটে নিয়েছি। আর এখানে আমি টুটি ফুটিও নিয়েছি, তোমরা চাইলে এখানে দিতেও পারো, কিন্তু বড়দিনের এই কেকটা কিন্তু টুটি ফুটিটা দেওয়া হয়। আর এখানে আমি এক কাপ মতো নিয়ে নিলাম অরেঞ্জ জুস। দুটো অরেঞ্জ আমি এখানে জুস করে নিয়েছি ঘরে। আমি এখানে বাজার থেকে কিন্তু কিনে নিই, তোমরা চাইলে বাজার থেকে যে প্যাকেটের জুসগুলো হয় দশ টাকা দামে, তো সেটাও নিয়ে নিতে পারো। আর এর মধ্যে সব ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, আমন্ড আর হচ্ছে মোরব্বাটা আর টুটি ফুটি সব কিছু দিয়ে এটা আমরা চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবো যদি টাইম থাকে। আর টাইম যদি কম থাকে তো এখানে দেড় দু ঘন্টার মতো রাখলেই হবে। তো আমি আজকে দু ঘন্টা রেখে এটা দেবো। আর যে একটা গুঁড়ো মশলা হয় সেটা হচ্ছে দুটো দারচিনি, লবঙ্গ, দুটো এলাচ। এটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। তো এটা আমি শুকনো খোলাতে একটু নাড়াচাড়া করলাম এই কারণে যে খুব সহজে এটা গুঁড়ো হয়ে যাবে। আর এদিকে দেখো এক কাপ চিনি দিয়ে দিলাম কড়াইতে, এটা চিনির ক্যারামেল করব। আর মিডিয়াম ফ্লেমে কিন্তু আস্তে আস্তে করতে হবে, খুব বেশি যেন না পুড়ে যায়। এই যে কালারটা এসছে, এইবার এখানে আমি জল দেবো এক কাপ মতো, আর খুব কিন্তু সাবধানে দিতে হবে। আর আমাদের যে বড়দিনের স্পেশাল কেকের যে কালারটা হয় সেটা কিন্তু আমরা এই ক্যারামেল থেকে কিন্তু আসবে, তো এটা কিন্তু খুব সাবধানে, বেশি কিন্তু পোড়ানো যাবে না। তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা করতে দিলাম। এবার কেক টিনের পাত্রটা রেডি করে নেবো। এর মধ্যে এক চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল, বেশ ভালোভাবে তেলটা চারদিকে কেক টিনের পাত্রের মধ্যে লাগিয়ে নিলাম। এর মধ্যে এক চামচ মতো দিয়ে দেবো আমি ময়দা। ময়দাটা দিয়ে আমি কোট করে নেবো বেশ ভালোভাবে। তারপরে এক্সট্রা যদি ময়দা থাকে তো সেটা আমি ঝেড়ে ফেলে দেবো। তোমরা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারো, আর বাটার পেপার না থাকলে যে কোনো সাদা কাগজও দিতে পারো। এবার বোলের মধ্যে হাফ কাপ মতো দিয়ে দিলাম লিকুইড দুধ, এটা কিন্তু আমার রুম টেম্পারেচারে রাখা। এর মধ্যে ওই কাপেরই হাফ কাপ মতো দিলাম সাদা তেল আর এক চামচ মতো ভ্যানিলা এসেন্স, এক চামচের একটু কম আছে, দিয়ে ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। দিয়ে দু থেকে তিন মিনিট মতো এটা বেশ ভালোভাবে একটু ফেটে নিলাম। যত ফেটানো হবে তত কিন্তু ভালো হবে। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো ময়দা। ময়দাটা তোমরা এখানে এক কাপ দেড় কাপও দিতে পারো। আর এর মধ্যে যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে দু চামচ মতো গুঁড়ো দুধ।
আর যে দেখো দারচিনি, এলাচ, লবঙ্গর যে একটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটাও দিয়ে দিলাম। আর যে গুঁড়ো দুধের কথা বলছি, এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেকটা খেতে খুব টেস্টি হয়, সেই জন্য এই গুঁড়ো দুধটা আমি দিলাম। তো এটা তোমরা না চাইলে নাও দিতে পারো। বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যতটা ফেটানো হবে তত কিন্তু কেকটা খুব ভালো হবে। তো আমি এখানে দু মিনিট ধরে বেশ ভালোভাবে ফেটিয়ে নিলাম। এইবার যে চিনির দেখো ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম এটা দিচ্ছি। আর এর জন্য দেখো কি দারুণ একটা কালার এসছে। আর একসাথে আমি দিচ্ছি না, আমি অল্প অল্প দিচ্ছি। প্রথমে আমি অল্প দিয়ে বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি আর বাদবাকি যে চিনির ক্যারামেলটা আছে সেটা পুরোটা দিয়ে দিলাম। অসাধারণ একটা কালার, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো বেশ ভালোভাবে ফেটে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এখানে আমি দু ঘন্টা ধরে এটা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। যদি সময় কম থাকে তো এক ঘন্টা দেড় ঘন্টা ভিজালেও হবে, আর যদি বেশি সময় থাকে তো এখানে আমি বলবো চব্বিশ ঘন্টার মতো এটা রাখতে। তো এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা মানে অরেঞ্জ মানে জুসটা আলাদা করে শুধু ড্রাই ফ্রুটসগুলো চামচ দিয়ে উঠিয়েও দিতে পারো। তো আমি একবারে পুরোটাই দিলাম। তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, একদম পুরো পাতলা হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এটা পাঁচ থেকে ছ মিনিট যদি রেখে দেওয়া হয় তবে কিন্তু অতটাও পাতলা থাকবে না, দেখবে। বেশ ভালোভাবে ফেটে নিলাম। এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে পাতিলেবুর রস, সেটা আমি এক চামচ মতো দিলাম। তো এই পাতিলেবুর রসের জায়গায় কিন্তু ভিনিগারও ব্যবহার করতে পারো, তাহলে কেকটা কিন্তু ফুলতে আরও বেশি সাহায্য করবে, খুব স্পঞ্জি হবে। এবার এক চামচ মতো দিলাম বেকিং পাউডার, আর ওই চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা, আর সামান্য নুন দিলাম। এইবার বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। আর এটা ফেটানোর পরে মানে বেকিং সোডা আর বেকিং পাউডার একসাথে দিয়ে কিন্তু এখানে বেশিক্ষণ কিন্তু রাখবো না, সঙ্গে সঙ্গে কিন্তু কেক টিনের পাত্রে এটা আমি ঢেলে দেবো। বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কেক টিনের পাত্রের মধ্যে উঁচু করে ঢেলে দিচ্ছি দেখো। আর খুব কিন্তু কেক টিনের পাত্রটা কিন্তু ভরে দেওয়া যাবে না। এবার একটু এইভাবে ট্যাপ করে দিতে হবে, যদি ভিতরে হাওয়া টাওয়া থাকে, বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে। এবার ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ এগুলো তো সবই ভিতরে চলে যাবে কিছুক্ষণ পরে, আমি ওই জন্য সামান্য দিলাম। এবার আগে থেকে দেখো একটা ননস্টিকের পাত্রের মধ্যে আমি এটা মানে দশ মিনিট ধরে এটা বসিয়ে রেখেছিলাম, লো ফ্লেমে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে এটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো রাখবো। এবার চল্লিশ মিনিট পরে ফিরে এসেছি, দেখো কি দারুণ কালার এসছে কিন্তু। এইবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবো। আর এইভাবেই চল্লিশ থেকে তিরিশ মিনিট পরেই কিন্তু তোমরা ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবে, কেন কি যদি আগে দেওয়া হয় বাদ বাকি সব ড্রাই ফ্রুটস আমি আগে যা দিয়েছি সবই কিন্তু ভিতরে চলে গেছে। এইবার আমি কিছু নিজেদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটু বাটার দিয়ে এভাবে ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা দেখবে কালার আসবে। এটা কিন্তু পুরোটাই অপশনাল, দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
দিয়ে এবার আমি ঢেকে আরও হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট মতো এভাবে রেখে দেবো। আমার কিন্তু কেক একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি দারুণ কিন্তু একটা কালার এসেছে। তো এইভাবে এবারে কি করতে হবে, যেটা টুথপিকের সাহায্যে দেখে নিতে হবে যে টুথপিকটা যদি পরিষ্কার তাহলে তাহলে বুঝতে পারবে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার টুথপিকটা একদম পুরো পরিষ্কার। তো আমি এবার নামিয়েও নিয়েছি আর ঠান্ডাও হয়েছে। তো এবার একটা ছুরির সাহায্যে চারদিকে এইভাবে ছুরি দিয়ে প্রথমে ঘুরিয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু এটা বেরিয়ে আসবে। এবার এর উপর একটা প্লেট দেব, দিয়ে উল্টে দেব। উল্টে দিয়ে এবার হাত দিয়ে কী করতে হবে, ওপর থেকে একটু ট্যাপ করতে হবে চারদিকে। তারপরে যদি কেক টিনের পাত্রটা এভাবে আস্তে আস্তে উঁচু করে দেখবে ইজিলি কিন্তু খুলে আসছে। দেখো কি দারুণ হয়েছে। আর কেক টিনের পাত্রটাও দেখো একদম পরিষ্কার, মানে হালকা যে এক্সট্রা ময়দা দিচ্ছি শুধু সেটাই কিন্তু লেগে আছে। আর কেকটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে, একদম পুরো সফট, আর কতটা জালি জালি ভাব এসছে। দেখো পিছন দিকটা একদম চারদিকে, আর চারদিকটা আমি দেখাচ্ছি, দেখো কতটা ছিদ্র ছিদ্র ভাব এসছে আর অসংখ্য ছিদ্র হয়েছে। তো এইভাবে আমি বলবো প্রত্যেকটা টিপস, প্রত্যেকটা উপকরণ এইভাবে ফলো করে তোমরা করো, তোমাদের কেকও আশা করি এইরকমটাই স্পঞ্জি হবে। তো সামনেই ক্রিসমাস, তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর আজকে আমার এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।